এই মুহূর্তে সমগ্র ভারতবর্ষব্যাপী প্রাইমারি স্কুল শিক্ষক বা শিক্ষিকারা যারা রয়েছেন তাদের মারাত্মক একটা দুশ্চিন্তা যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেই রায় অনুযায়ী আগামী দু বছরের মধ্যে যদি প্রাইমারি টেট পাশ করতে হয় নিজেদের চাকরি বাঁচানোর জন্য, তাহলে আমরা কোন ইনস্টিটিউশনে যাব যেখানে ভীষণ ভরসাযোগ্য পড়াশোনা করাবেন এবং আমরা প্রথমবারেই পাশ করে যেতে পারবো ফার্স্ট অ্যাটেম্পটেই। এবং তার সঙ্গে আর একটা বিষয় যে যদি আমরা কোনো ইনস্টিটিউশনে না যাই, বাড়িতেই পড়াশোনা করি, তাহলে কোন বই বা কোন ইউটিউব চ্যানেল বা কোন সোশ্যাল মিডিয়া ফলো করলে আমরা আমাদের এই তরি উতরে যেতে পারবো। এখন এটা কিন্তু ভীষণ সেন্সিটিভ এবং চিন্তার বিষয়। আমার যেটুকু মনে হয় যে যারা মাস্টারমশাই রয়েছেন তাদের এই মুহূর্তে পয়সার অভাব নেই। পয়সার অভাব বলতে একটা ইনস্টিটিউশনে পড়ার বা দুটো চারটে বই কিনে পড়ার মতো পয়সার অভাব নেই। যেটা সবচেয়ে বড় চিন্তার সেটা হচ্ছে এই বয়সে এসে আমরা পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স বা এতগুলো বছর স্কুলে সার্ভিস দিলাম, এই বয়সে এসে নতুন করে টেটের প্রিপারেশন নেওয়া সেই পুরনো একাগ্রতা নিয়ে সেটা একেবারে নেক্সট টু ইম্পসিবল। তো এই সময় আমরা হতাশাগ্রস্ত, এটা আপনাদের প্রত্যেকেরই ধারণা, আমার সঙ্গে আপনারা অবশ্যই সহমত হবেন যে দীর্ঘদিন এই যে চর্চার অভাব, স্কুলে পড়াশোনা করাতে করাতে নিজেদের মাথাগুলো বাচ্চাদের মতো হয়ে যাওয়া, পুরনো ফর্মে অত সহজে ফিরতে না পারা, এটা একটা মারাত্মক দুশ্চিন্তার কারণ। সেই দুশ্চিন্তা নিয়ে আপনারা যারা ইনস্টিটিউশন খুঁজছেন, আমাদের কাছে ফোন করছেন, আমরা আপনাদেরকে জানাতে চাইছি যে আমি aloke ranjan biswas গত চোদ্দ বছর ধরে আমার বিশ্বাস ইনস্টিটিউটকে চালাচ্ছি ভীষণ দক্ষতার সাথে এবং ভীষণ ভালোবেসে। সবচেয়ে বড় কথা, নিজের ইনস্টিটিউশনকে আপন মনে করে, নিজের মনে করে আমি চালাচ্ছি। দু হাজার বাইশ সালে যখন সিলেবাস পরিবর্তিত হলো, সেই সময়ে এক প্রকার পড়ানোর জন্য সাহস খুব কম ইনস্টিটিউশনই দেখিয়েছে এবং যারা পড়িয়েছেন যে লেভেলের প্রশ্ন হয়েছে, যে প্যাটার্নের দু হাজার বাইশ সালে প্রশ্ন হয়েছে, সেই পড়ানো কন্টেন্ট সেই প্রশ্নের ধরনের দিকে নিয়ে যাওয়া, এটা একটা বিশাল মানে দক্ষতার ব্যাপার ছিল। সৌভাগ্যবশত কিনা জানি না, কিন্তু আমার ব্যক্তিগত বিশ্বাস যে আমরা যে পরিমাণে পরিশ্রম করেছি আমাদের অ্যাজামশন একদম পরীক্ষার প্রশ্নের দিকেই গেছে, যার কারণে একটা হিউজ স্টুডেন্ট, ইনফ্যাক্ট আমাদের বিশ্বাস ইনস্টিটিউটের রেকর্ড করা ক্যান্ডিডেট সবথেকে বেশি এখনও পর্যন্ত দু হাজার বাইশ সালে টেটে পাশ করেছে। আমরা যেভাবে পড়িয়েছি ভীষণ ভালোভাবে ছেলেমেয়েরা কমন পেয়েছে। আপনারা যারা স্কুল শিক্ষক রয়েছেন তাদের তো দুশ্চিন্তা বটেই, আপনাদের জন্য বলছি যে আপনারা যাকে যেখানে পছন্দ, যার যেখানে পছন্দ সেখানে আপনারা যেতে পারেন, কিন্তু যদি আমাদেরকে চুজ করেন, আমাদের কাছে আসেন, তাহলে আমরা আপনাকে অবশ্যই ভরসা দিচ্ছি। আমরা এইটুকু বুঝি যে আপনাদের বয়স হয়েছে, আপনাদের পুরনো ফর্মে ফিরে যাওয়া অবশ্যই কষ্টকর। আমরা প্রাণ চেষ্টা চালাবো যে আপনারা যাতে খুব কম সময়ের মধ্যে আপনারা পুরনো ফর্মে ফিরে যেতে পারেন এবং ফার্স্ট অ্যাটেম্পটে আপনাদের এই টেট পাশ করতে পারেন। আমাদের রাজ্য সরকার বছরে কটা টেট নেবে আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাইছি যদি একটা সুযোগও আপনি পান সেটা যেন আপনার মিস না হয়, এভাবেই পড়াশোনা করুন। আমাদের অফলাইন ব্যাচ শনিবার এবং রবিবার, শনিবার সেকেন্ড হাফে, রবিবার সারাদিন রাখা হয়েছে। শনিবার রাত্রিবেলায় আপনারা যদি চান তাহলে আমরা তিনটে চারটে লজ অলরেডি কথা বলেছি বুকিংয়ের জন্য, আপনারা চাইলে রাত্রিবেলায় থেকে যেতে পারেন, রবিবারে ক্লাস করে বাড়ি যেতে পারেন। এই অপরচুনিটি আমাদের কাছে রয়েছে। এবার চলে আসি আপনারা কোন বই পড়বেন। দেখুন, দু হাজার বাইশ সালে পরিবর্তিত সিলেবাসে এক প্রকার এখনও পর্যন্ত কেউ বই লেখেননি, কেউ বই লেখার সাহসও করেননি। তার কারণ হচ্ছে একই প্রাইমারি টেট বা এসএলএসটি যে পরীক্ষাগুলো আমাদের রাজ্যে যে গ্যাপিংয়ে পরীক্ষা হয়, আট বছর, দশ বছর, ন বছর, পাঁচ বছর, সাত বছর, যে গ্যাপে গ্যাপে পরীক্ষাগুলো হয়, সেই গ্যাপ মিটিয়ে কোনো পাবলিশার তার বই পার করতে চান না। তার কারণ বই বিক্রি হয় না। এটা তো একদম ফ্যাক্ট। যে বই বিক্রি হয় না সেই বই পাবলিশ করবেন কে? কার এতটা সদিচ্ছা রয়েছে? ফলে এই মুহূর্তে মার্কেটের যে বইগুলো রয়েছে সেই বইগুলো কিন্তু আপনাদের না কেনাই ভালো। দু হাজার বাইশ সালের প্রশ্নের ধরন এবং দু হাজার তেইশ সালের প্রশ্নের ধরন যদি আমি বলি তাহলে মার্কেটে একটা সিঙ্গেল বইও এখনও পর্যন্ত নেই। আমি খুব জোর গলায় বলছি, মার্কেটে একটা সিঙ্গেল বইও নেই যে আপনাকে সেই প্রশ্নের ধরনের দিকে নিয়ে যায়। তাহলে আপনারা করবেন কি? সবার আগে যেটা করবেন যে কোনো বই এই মুহূর্তে কিনতে হবে না। যারা আমাদের কাছে প্রিপারেশন নিতে আসবেন, আমাদের নিজস্ব বানানো যে স্টাডি মেটেরিয়াল দু হাজার বাইশে, তেইশে এবং এবছর আমরা রেখেছি, সেটা আপনাদের জন্য যথেষ্ট। যদি দেখি যে আমাদের এই মেটেরিয়াল আপনি হজম করে নিতে পেরেছেন, তাহলে আপনাকে এক্সট্রা আমরা সাজেশন দেব। যদি না পারেন তাহলে আমরা বদহজম করাবো না। তবে আমাদের নিজেদের লেখা বই খুব শীঘ্রই বেরোচ্ছে, প্রায় নাইনটি পার্সেন্ট আমরা কমপ্লিট করে ফেলেছি, আর টেন পার্সেন্ট মতো বাকি আছে। এই টেন পার্সেন্ট হয়ে গেলে আমরা আমাদের লেখা বইগুলোই আপনাদেরকে দিতে পারবো। পড়ানোর সময় যে নোট পাবেন সেটা তো সম্পূর্ণ আলাদা, সেটা দেবই। ফুল লেন্থ মক টেস্ট যেটা নেওয়ার সেটা নেবই, আপনাদেরকে যেভাবে তৈরি করা সেটা করব। আমি বলতে চাইছি যদি আমাদের পড়া কমপ্লিট করার পরে আপনার কাছে এক্সট্রা টাইম থাকে, যে আপনার মনে হচ্ছে আপনি আরও টাইম দিতে পারবেন, সেক্ষেত্রে আমরা আপনাকে একটি বইয়ের সাজেশন দেবো। যদি আমাদের বই রেডি হয়ে যায় তাহলে আমাদের বই পড়বেন, যদি রেডি না হয় তাহলে সেক্ষেত্রে আমরা অন্য বইয়ের কথা বলবো। তবে এই মুহূর্তে মার্কেটের কোনো বই না কেনাই ভালো। যারা আমাদের কাছে অফলাইনে আসতে পারবেন না, বর্ধমান যাদের কাছে অনেক দূর মনে হবে বা পারিবারিক কারণে আসতে পারবেন না, আমাদের অনলাইন কোর্স রয়েছে, আপনারা অনলাইন কোর্স অ্যাটেন্ড করতে পারেন। অফলাইন এবং অনলাইন ক্লাসের মধ্যে কোনো পার্থক্য নেই, same material, same total content, mock test, teacher, syllabus, everything same.
শুধুমাত্র অফলাইনে আসলে হার্ড কপি কন্টেন্ট পাবেন, প্রিন্টেড কপি পাবেন নোট, কিন্তু অনলাইনে হলে পিডিএফ পাবেন, এইটুকুই যা ফারাক। এবার আপনারা যে ফারাকটা বোঝেন যে অফলাইনে ক্লাস হলে সামনাসামনি টিচারকে পাবো, অনেক কথা আদান প্রদান করতে পারবো, Teacher আমাদেরকে দেখবেন, আমরা টিচারকে দেখবো, এই যে মনের বিনিময়, মানসিকতার বিনিময়টা হবে। দেখুন, আপনারাও শিক্ষক, আমরাও মনে প্রাণে চেষ্টা করি সেটা হওয়ার জন্য, ফলে আপনাদের সাথে আমাদের যে মানসিক টান, এটা খুব ভালো হবে, খুব ভালো বন্ডিং হবে, এটা আমি আশা রাখি। আপনাদের এবং আমাদের সাথে ছাত্র শিক্ষকের সম্পর্ক নয়, ভীষণভাবে একটা বন্ধুত্বের সম্পর্ক থাকবে, যাতে করে আপনারা আপনাদের প্রশ্ন, আপনাদের বর্তমান অবস্থা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আপনাদের সাথে সহযোদ্ধা হিসেবেই এই যুদ্ধে জয়লাভ করাতে পারি। আমরা মোটেই শিক্ষক নই, আমরা কিন্তু পুরোপুরি আপনাদের সাথে সহযোদ্ধা। এটা মাথায় নিয়েই আমাদের কাছে আসুন, আমরা মনে প্রাণে এটা মনে করি। আমাদের অফলাইনের কোর্স ফিস ছ মাসের জন্য পাঁচ হাজার টাকা এবং অনলাইনের কোর্স ফিস ছ মাসের জন্য উনিশশো নিরানব্বই টাকা। চাইলে আপনি ভ্যালিডিটি এক্সটেন্ড করতে পারেন এক বছর দু বছর পর্যন্ত, খুবই সামান্য এক্সট্রা ফিস দিয়ে। যে সমস্ত মাস্টারমশাইরা মনে করছেন যে আমাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, আমরা কি পারবো, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ভরসা দিচ্ছি যে আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে পুরোপুরি সঙ্গে নিয়ে গিয়ে প্রথম চান্সেই টেট পাশ করিয়ে দেওয়ার। এটা আমরা আপ্রাণ চেষ্টা করব, শুধু আপনাদেরকে আমাদের সাথে একটু সহযোগিতা করতে হবে। আপনাদেরকে সেই পুরনো দিনের কথা মনে করে একটুখানি ধারাবাহিকভাবে বইপত্র নিয়ে আবারও বসতে হবে। এখন আমরা যে দেশে বাস করছি, যে রাজ্যে বাস করছি, যে সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি, তাতে করে আমাদেরকে এই যে আবার টেট পরীক্ষা দিতে হচ্ছে, আমাদের দ্বিতীয়বার নিজেদেরকে যোগ্য প্রমাণ করতে হচ্ছে, ভবিষ্যতে আরও হবে কিনা সেটা আমাদের জানা নেই। যাই হোক না কেন, সিচুয়েশন যেহেতু এখন এই রকম, তাহলে আমাদেরকে গ্লাডলি এটা অ্যাকসেপ্ট করতে হবে। যদি আমরা কোনো পরিবর্তন করতে পারি, আমাদের সরকার বা আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এই ব্যাপারে যদি সহৃদয় হন, যদি আমাদের পক্ষে রায় দেন, তাহলে সেটা তো ভালো কথা। যদি না দেন, তাহলে আমরা আমাদের যোগ্যতা প্রমাণে পিছুপা হব না। এই মানসিকতা নিয়ে যারা রয়েছেন তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আমরা কিন্তু এই মাসের একদম শেষ সপ্তাহে ক্লাস শুরু করে দিচ্ছি, তার আগে আপনাদেরকে Admission নিতে হবে। কোনো ক্লাস যেন কামাই না হয়, প্রথম থেকেই যেন আপনারা পান। যারা দূরে মালদা, মুর্শিদাবাদ বা আরও দূর দূর থেকে যারা আসছেন, দক্ষিণবঙ্গ থেকে, বিশেষ করে বনগাঁ, বসিরহাট এই সমস্ত জায়গা থেকে যারা আমাদের ইনস্টিটিউটে থাকার ব্যবস্থা আছে কিনা এটা নিয়ে চিন্তা করছিলেন, যে শনিবারে স্কুল করে হোক বা স্কুল ছুটি নিয়ে হোক আমাদের কাছে আসবেন, শনিবারে সেকেন্ড হাফে পড়বেন, রাতে এখানে থাকবেন, ফের রবিবারে সারাদিন পড়াশোনা করে তবে আপনারা বাড়ি যাবেন। তারা কিন্তু আমাদের কাছে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, যত তাড়াতাড়ি সম্ভব Admission নিন এবং আপনার এখানে থাকার যে সিট বুকিং করা সেটা বুকিং করে দিন। ঠিক আছে, আজকের ভিডিও আপাতত এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।